তো 3060 টাকা কীভাবে নেবেন এটা দেখিয়ে দিচ্ছি। সরাসরি চলে যাবেন গুগলে, আর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। গুগলে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন হচ্ছে গিয়ে trade TRAID trade sorry TRADE trade BD TVM, এটা লিখে সার্চ করবেন, ঠিক আছে? ট্রেড BD TVM আমি স্ক্রিনে লিখিয়ে দিয়েছি, ওই লেখাটা লিখে সার্চ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করে চলে আসবেন। এটা লিখে যখন সার্চ করবেন, এই যে এখানে দেখতে পারতেছেন best three TDM trading apps in Bangladesh 2024, এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে একটু নিচের দিকে যাব আমরা, ঠিক আছে? একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পারবেন, আর একটু নিচে আসবো, একটু কমেন্টের অপশন চলে আসছে। এই কমেন্টের অপশনে আমরা করব কি, আমাদের নাম্বারটা দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট খুলবো। অ্যাকাউন্টটা খুললে সাথে সাথে ওনারা আমাকে এখানে টাকা পাঠাবে। এটা হচ্ছে জাস্ট আপনাদের কোনো টাকা অ্যাড করতে হবে না, পেমেন্ট করতে হবে না, ওনারা জাস্ট অ্যাকাউন্ট খুললেই ওনারা টাকা এখানে পাঠিয়ে দেয়। এরপর আপনারা চাইলে এখানে পেমেন্ট করে অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারেন। কাজ কি, জাস্ট মানে এখানে ট্রেডিং করতে পারেন, ট্রেড করতে পারেন। তো যাই হোক, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার বিকাশ লিখে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। দেন আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেম দিবেন, ঠিক আছে, আপনার নাম দিবেন। এরপর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর দেন আপনারা সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে তাদের কাছে চলে যাবে, ঠিক আছে? অ্যাকাউন্টটা চলে যাওয়ার পর আপনাদেরকে 3060 টাকা পাঠিয়ে দেবে। একদম সিম্পল, খুব সহজ। এই যে এখনও যায়নি, আমার নেটটা একটু স্লো। আর আপনারা এখানে চাইলে এই যে অ্যাপ ডাউনলোড করে এখান থেকে অ্যাকাউন্ট খুলেও টাকা আয় করতে পারেন, ঠিক আছে? এই যে লিঙ্ক দেওয়া আছে। তো এই ছিল মূলত ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দেন, যাতে অন্যান্য মানুষজন টাকা আয় করতে পারে এখান থেকে।